সারাদিনে ইলিশ মাছ, সাথে এরকম নিজের হাতে গরম গরম ফুলকো সিঙ্গাড়া, সারাদিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। সাথে হলো এই যে দেখুন আজকের আবহাওয়াটাও মোটামুটি ভালো ছিল। তো ইলিশ মাছ কিন্তু আজকে সরিষা ইলিশ করেছিলাম, আমি করিনি, আম্মু করেছিল। সব মিলে খুব একটা খারাপ যায়নি কিন্তু। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সাথে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলে যাবেন না। তো যা বলছিলাম, এই যে এই মাছটা ছিল সম্ভবত 1 কেজি 350 গ্রাম এই টাইপের কিছু একটা হবে, আমি সঠিক বলতে পারছি না। এটা হলো আমার আব্বু এসে জামাইকে সাথে নিয়ে, জামাই যে মাছ খাবে সে মাছ সাথে করে বাজারে গিয়েছিল, জামাই যেটা পছন্দ করেছে সেটাই কিনে দিয়েছে। আসলে হয়েছে কি, আব্বু পছন্দ করেছিল একটু পেট মোটা ইলিশ, মানে আমার আব্বু ইলিশ মাছ কেনাতে সত্যি অনেক বেশি এক্সপার্ট। আজ পর্যন্ত যতগুলা ইলিশ মাছ কিনেছে কোনোটার স্বাদই খারাপ হয়নি। কিন্তু এই যে জামাইয়ের পছন্দ মতো বাজারে গিয়ে একটাও কথা বলেনি, জামাই যেটা ধরেছে সেটা নিয়ে এসেছে। এই মাছটা একটু লম্বাটে ছিল, তারপরও আলহামদুলিল্লাহ এটার স্বাদ খুব একটা খারাপ হয়নি। তো জামাই যেটা বলেছে সেটাই করেছে। তো এটা আসলে গতদিন এনেছিল, আনার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাই না আজকে রান্না করব। তো আমি তো আসলে রান্না করব না, যেহেতু আম্মু এসেছে তার জামাইকে খাওয়াবে বলে কথা, তো সেজন্য আম্মুই সকাল সকাল মাছ কাটতে বসে গিয়েছিল। আর আমরা চেষ্টা করেছি খুব সকাল সকালই আসলে রান্না করা শেষ করার, যাতে করে হয় কি আমরা বিকাল টাইমটা একটু সময় পাই। অনেক দিন পর তো সবাই একসাথে একসাথে বসে যেন গল্প করতে পারি, এই আর কি। তো আম্মু আসলে আমাকে মাছ কাটা শিখাচ্ছিল, কিন্তু আমি কি আসলে তার এতটা বাধ্য মেয়ে, কে মাছ কাটা শিখবে? আমি জাস্ট চুপচাপ করে দেখতেছিলাম। তো আম্মু মাছগুলো কেটে এভাবে পিস পিস করে সাজিয়ে রেখেছে, কি সুন্দর দেখা যাচ্ছে তাই না, মাশাআল্লাহ। আর এদিকে আব্বু, আমার ভাই আর তাদের একমাত্র জামাই বসে গল্প করছে। তার মাঝখানেই আমাকে মাঝে মাঝে শিখাচ্ছে এইভাবে এই করতে হয়, এইভাবে এই করতে হয়, আমি চুপচাপ শুনছি। তো আম্মুর মাছ কাটার মধ্যে না আমি এপাশে একটু উস্তে কেটে নিয়েছি, আর আম্মু মাছগুলো না ধোয়ার জন্য নিচ্ছিল। আর আপনারা তো নিশ্চয়ই একটা কথা জানেন যে ইলিশ মাছ কিন্তু এক ধোয়ার বেশি দিতে হয় না। তো আম্মু ইলিশ মাছ ধুতে চলে গিয়েছে, সেই সুযোগে আমি উস্তে আলু কেটে না চুলায় বসিয়ে দিয়েছি।
নিজের ঢোল তো এবার নিজে পিটাচ্ছি, আপনারা যেন আবার কিছু বলবেন না। আসলে আমার হাতে এই উস্তে ভাজি বলেন বা করলা ভাজি বলেন, মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়, তিতা তো হয় না। আর এর একটা টেকনিক আমার জানা আছে, যার কারণে আসলে না খুব একটা মানে খেতে তিতাও হয় না, আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। তো আম্মু বলছিল এটা হাতে মাখিয়ে দিতে। আমার এই কয়দিনের ভিডিও খেয়াল করলে আপনারা দেখতে পারবেন যে আমার মা ম্যাক্সিমাম জিনিসই হাতে মাখিয়ে দেয়। আমার মায়ের একটা কথা যে এই হাতে মাখালে নাকি সেই তরকারির স্বাদ অনেক বেশি ভালো আসে। আর এটা সে শিখেছে তার শাশুড়ি মানে আমার দাদির কাছ থেকে। আমার দাদির একটা সুনাম ছিল যে খুব ভালো রান্না করতো। তখনকার সময়ে গ্রামে যদি মেহমান আসতো তো আমার দাদিকে রান্না করাইতে নিয়ে যাইতো। তো যাই হোক, ওই পাশে উস্তেটা হতে থাকুক, আর এই পাশে আম্মু পেঁয়াজ মরিচ সাথে একটু সামান্য রসুন দিয়েছে, পেঁয়াজ বাটা দিয়েছে, জিরা দিয়েছে, হলুদ লবণ তো দিয়েছে, মাছগুলো মাখিয়ে নিচ্ছে। রসুনটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন। আসলে আমরা সব তরকারিতে রসুন খাই তো, ইলিশ মাছে সাধারণত রসুন খাওয়া লাগে না, কিন্তু আপনারা যারা পছন্দ করেন আমাদের মতো তারা খাবেন, আর যারা পছন্দ না করেন তারা খাবেন না। তো এই ইলিশ মাছটাও মা খুব সুন্দর করে মাখিয়ে মাখিয়ে মশলাটা আগে মাখিয়ে নিয়েছে, আর তারপর মাঝখানে কিন্তু করে নিচ্ছে, মাছ মাখিয়ে তুলে দিল। আর এদিকে আমার উস্তে ভাজি কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো উস্তে ভাজির রেসিপিটা কিন্তু আপনারা জানেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই আমার উস্তে ভাজির রেসিপি জানেন। আর এই যে সিঙ্গাড়া বানিয়ে রেখেছিলাম, কলিজা দিয়ে সিঙ্গাড়া গতকাল সন্ধ্যায় বানিয়েই আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, জাস্ট এখন বের করেছি। জামাই শ্বশুরের আবদার, তারা সিঙ্গাড়া খাবে, আর সাথে তো তার শালা আছে। তো কি করলাম, পাশে সিঙ্গাড়াটাও বসিয়ে দিলাম। তো সিঙ্গাড়াটা প্রথমে একটু আমি 1 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়েছি, তারপরে একদম মিডিয়ামের থেকে একটু লো, কিন্তু পুরো লো ফ্লেমে দেইনি, দিয়ে সিঙ্গাড়াগুলো ভাজি করতে বসিয়ে দিলাম। কারণ তারা খুব অধীর আগ্রহে বসে আছিল যে আমার হাতে সিঙ্গাড়া ঠিক কেমন হয়েছে। তা আসলে আমি নিজেও খুব বেশি কনফিউজড ছিলাম। সিঙ্গাড়াগুলো হতে লাগুক, চলেন একটু ঘুরে আসি। আমার আবার বেশি সময় রান্নাঘরে থাকলে না গরম লাগে। তার যথেষ্ট একটা কারণ হলো যে আমার রান্নাঘরের জানালার কাঁচ আটকিয়ে রান্না করতে হয়। কারণ হলো যে এত পরিমাণে বাতাস আসে যে চুলা পুরা বন্ধ হয়ে যায়। তো এদিকে ঘুরে এসে দেখলাম কি আম্মুর সরিষা বাটা দেওয়া হয়ে গিয়েছে ইলিশে, এবং এই সরিষা ছিল কালো সরিষা। আপনারা চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারেন, এটা যার যার পছন্দ। অনেকে করে কি সরিষাটা সাথে সাথে দিয়ে দেয়, কিন্তু আমরা পরে দিয়েছি। পরে দিয়েছি এর কারণ হলো কি, সাথে সাথে দিলে অনেক সময় তিতা লাগে।
আম্মু আমাকে সেটাই বলল, তো সেই হিসাবে পরেই দিয়েছি। আপনারা আপনাদের মতো করতে থাকবেন। তো সিঙ্গাড়াগুলো দেখুন অলমোস্ট কিন্তু ভাজি হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ কি সুন্দর রং এসেছে না, খুব সুন্দর কালার এসেছে। মানে নিজের হাতের তৈরি জিনিস যদি পারফেক্ট দেখা যায় না, আসলে খুব ভাল লাগে নিজের কাছে। তো সিঙ্গাড়ার রেসিপিটা বা সিঙ্গাড়ার বানানোর প্রসেসিংটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্য আমি অনেক বেশি দুঃখিত। কারণ আমার কোনো স্ট্যান্ড নেই, আমি শুধু হাত দিয়েই ভিডিও করি, যতটুকু পারি দেখাই। তো আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সিঙ্গাড়ার কথা ভেবে ভেবে মন ভালো রাখুন। আসসালামু আলাইকুম।